লা লিগায় গুরুত্বপূর্ণ ম্যাচে ঘরের মাঠে আতলেতিকো মাদ্রিদকে 3-1 ব্যবধানে হারিয়ে নিজেদের শীর্ষস্থান আরও দৃঢ় করেছে বার্সেলোনা। ঘরের মাঠে শুরু থেকে আতলেতিকো মাদ্রিদের রক্ষণে একের পর এক আক্রমণ চালায় বার্সেলোনা, তবে খেলায় এগিয়ে যায় আতলেতিকোই। ম্যাচের 19তম মিনিটে দ্রুত পাল্টা আক্রমণে অ্যালেক্স বায়ানা গোল করে দলকে এগিয়ে নেন। তবে সেই লিড খুব বেশি সময় টিকতে দেয়নি বার্সা। মাত্র 7 মিনিট পর পেদ্রির থ্রোইন থেকে তৈরি করা সুযোগে ইনজুরি কাটিয়ে মাঠে ফেরা রাফিনিয়া সমতার গোলটি করেন। 36 মিনিটে পেনাল্টির সুযোগ পেলেও গোল করতে ব্যর্থ হয় বার্সেলোনা, ফলে প্রথমার্ধ শেষ হয় 1-1 সমতায়। দ্বিতীয়ার্ধে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে বার্সা। ম্যাচের 65 মিনিটে দারুণ এক ফিনিশিংয়ে দলকে 2-1 ব্যবধানে এগিয়ে নেন দানি ওলমো। এরপরও বেশ কয়েকবার সুযোগ পেলেও গোলের দেখা পায়নি আতলেতিকো মাদ্রিদ। ম্যাচে যোগ করার সময় শেষ মিনিটে আলেহান্দ্রো বালদের নিখুঁত পাস থেকে ফেরান টরেস গোল করে ব্যবধান 3-1-এ দাঁড় করান। এরপরে শেষ বাঁশি বাজে ক্যাম্প ন্যুতে। 3-1 গোলের এ জয়ে লা লিগার পয়েন্ট টেবিলে নিজেদের এগিয়ে থাকার ব্যবধান 4 পয়েন্ট বাড়িয়েছে বার্সেলোনা। হান্সি ফ্লিকের শিষ্যদের ধারাবাহিক পারফরমেন্স শিরোপা লড়াইয়ে তাদের অবস্থানকে আরও শক্ত করেছে।